আজকে ফ্লেকভি জাতের দেখাবো, আপনার ইন্ডো ব্রাজিল ক্রস দেখাবো, ব্রাহ্মা ক্রস চারটা বাচ্চা দেখাবো।
ব্রাহ্মা এবং শাহিওয়ালের ক্রস বাচ্চা।
রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমত অনেক ভালো আছে ভাই।
গত একটা প্রোগ্রামে কিন্তু দর্শকদের ভালো সাড়া পাইছেন, তো দর্শকরা আসলে অনেক মানুষ অনেক কমেন্ট করছে, তো আসলে সবাই তো কমেন্ট করেই থাকে আসলে।
জি ভাই,
তো এখন আপনার কি মনে হয় যে আসলে কেমন সাড়া পালেন বা দর্শকরা কেমন কি বলছে আপনাকে?
গত দুই মাসে একটা কথা বলবো, গত দুই মাসে মানে তো প্রতি সপ্তাহে ভিডিও করে রেগুলার, তো গত দুই মাসে টোটাল যত কাস্টমারের ফোন আসে নাই বা যত মানুষের সাথে কথা হয় নাই, গত এক প্রোগ্রামে তার থেকে বেশি কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে মানে ফোন ধরতে ধরতে একরকম বিরক্ত হয়ে গেছিলাম।
তাতে কেমন চাহিদা এখন দর্শকদের আসলে সে গরুটা?
চাহিদা তো গরুটা মানে ভিডিও ছাড়া মাত্রই বিক্রি হয়ে গেছে, মানে ভিডিও ছাড়া মানে দুই মিনিটও গরুটা ছিল না, বিক্রি করে ফেলছি।
আচ্ছা
তারপরে মানে দর্শক যে ফোন দিছে, এখন তো আমি ফোনটা রিসিভ করতে হবে, এখন ফোন রিসিভ করে বলতেছে ভাই বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো অনেকেই নিতে আগ্রহ প্রকাশ করছিল, তারপরে বলছিল ভাই যদি ক্যান্সেল হয় বা যদি না নেয় আমাকে দেন, বা আমি বেশি দিচ্ছি পাঁচ হাজার আমাকে দেন, এরকম অনেকেই ফোন দিচ্ছে ভাই।
আচ্ছা, ভালো জাতের গরু নিয়ে এসে থাকলে দেখা যাচ্ছে দর্শকদের সবসময় সাড়া পাওয়া যাবে।
জি
তো আজকে কেমন ধরনের গরু রাখছেন তাহলে?
আজকেও আপনি ব্যতিক্রমী কিছু কালেকশন করছি, এর মধ্যে আমি ভালো জিনিস আমি কালেকশন করি না, আমি কিন্তু খামারে অনেক গরু আছে কিন্তু ভালোগুলোই আমি দেখাই, ভিডিওতে আমি কখনো লো কোয়ালিটি গরু দেখাই না।
হ্যাঁ,
আজকেও ফ্লেকভি জাতের দেখাবো, আপনার ইন্ডো ব্রাজিল ক্রস দেখাবো, ব্রাহ্মা ক্রস চারটা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা, মানে তিনটা জাত থাকতেছে সেই ক্ষেত্রে।
যে আজকে তিনটা জাত থাকতেছে ভাই।
আচ্ছা, তো দামের দিক দিয়ে কেমন পাবে সেই ক্ষেত্রে?
দামের দিকে ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা গরুতে মানে অন্যান্য খামারে যে দাম চাবে সে দাম মানে আমার চা দামও তার থেকে আরো বিশ হাজার করে কম থাকবে, আর এর মধ্যেও আরো কিন্তু দাম দর করে নেবে, ঠিক আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে দর্শকরা কিন্তু ভিডিও দেখলেই। আচ্ছা, তারপরেও আপনি যে
মানে একটা অন্যান্য খামারে যে দামটা চাইতো তার থেকেও বিশ হাজার করে আমি দাম কম চাইছি, এর মধ্যেও আবার কথাবার্তা বলে কিনবে।
হুম, আচ্ছা,
আর গত প্রোগ্রামের একটা অভিজ্ঞতা আমি শেয়ার করব, যে আমাকে আমি আমি গরু দেখাইছি, গরুর মালিক আমি, কিন্তু অনেক দর্শক দেখছি আউটসাইডে কোনো খামারের কাছে ফোন দিয়ে তার সাথে দরদাম করতেছে, সে সে কাস্টমার কিন্তু আমাকেও ফোন দিচ্ছে যে ভাই গরু কত নেবেন, আমি বলছি এত, সে একটা আমাকে দাম বলছে, বলে আপনার মতো আরেকটা কাস্টমারের কাছে ফোন দিয়ে মানে খামারের কাছে ফোন দিয়ে বলতেছে এত হলে গরুটা আমাকে নিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা
তো আমার কথা সে দামটা আপনি আমাকেই বলতেন, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেখানে আপনি আরেকজনের মাধ্যম দিয়ে কিনায় কিসের জন্য তাকে দশ হাজার টাকা আমি দালালি দিলাম, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দালালের চক্রও আছে।
আমার হ্যাঁ এখানে দালাল এই যে আপনি আপনাকে ফোন দিছে, বলতেছে ভাই আমার এক ভাই আছে তার সাথে আমি দরদাম করে আপনি কেনা বেচা করে দিই। তা আপনাকে আমার আপনি এমনি স্বার্থ বিনা স্বার্থে আমার কাছে আসবেন?
না, বিনা স্বার্থে আসলে কেউ
আপনি গাড়ি মোটর সাইকেলে তেল খরচ করে কি এমনি আসবেন কোনো স্বার্থ ছাড়া?
না, কখনোই আসবে না কেউ।
হ্যাঁ, তো এভাবে এমনই একটা হয়েছে যে আমাকে ফোন দিয়ে গরুর দাম বলে এক একদম, আরেকজনের মাধ্যম দিয়ে কিনছে, মানে আরো তার থেকে চল্লিশ হাজার টাকা বেশি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম এখন চলতেছে আপনাদের এখানে আসলে।
ঠিক আছে,
এই জন্য দর্শকদের দর্শকদের হ্যাঁ
আমাদের এখানে না এরকম দর্শকই দায়ী যে আপনি জানেন আমি গরুর মালিক, মূল মালিক আমি, তা আমার সাথে আপনি দাম দর করতে সমস্যা কোনে? আপনি আমাকে পাঁচ হাজার কম দাম বলতেন, আবার যে দামটা আরেকজনকে দিয়ে কিনালেন সে দামটা আপনি আমাকেই বলতেন, তাহলে আমিও আরো পাঁচ হাজার কমে আপনাকে দিতে পারতাম, আমারও দশ হাজার টাকা ঘাটতে যাইতো না, আপনারও দশ হাজার টাকা বেশি লাগতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি টাকা দিয়ে কিনে আসছি, আপনার দশ হাজার বেশি খেলে না আমি খাইতাম, তা আরেকজন কিসের জন্য খাবো বিনা পুঁজিতে, বিনা মানে এতে ব্যবসা করে?
হ্যাঁ, এই জন্য দর্শকদের বলবো যে সরাসরি আপনারা নিজেরা এসে দেখে শুনে তারপরে গরুগুলো আসলে কালেকশন করার, আচ্ছা তার সাথেই কথাবার্তা বলে আপনারা গরুগুলো।
যে যার গরু তার সাথে আপনি দরদাম করে নেন, দুই টাকা কম বেশি তাকেই দেন, ঠিক আছে। অন্য কাউকে আপনি অযথা দুই টাকা খাওয়াইতে যায় না, যে গরুটা নিয়ে আসছে যার ব্যবসায়িক তাকে না আপনি দুই টাকা যায় পাঁচ টাকা দাম বেশি দেবেন, এই তো।
আচ্ছা, তো আজকে যে জাতমানের গরুগুলো রাখছেন চলেন এক এক করে সেই জাতমানের গরুগুলাই দেখতে থাকি আমরা।
জি ভাই চলেন।
রাকিব ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, মুখ সাদা, আসলে আমাদের বাংলাদেশের জনপ্রিয় গরু এখন কিন্তু এটা কি জাতমান আছে, কেমন কোয়ালিটি আছে, কত পার্সেন্ট আছে এর মধ্যে আমাদের বিস্তারিত জানাবেন।
ভাই জাতমান বললে তো ভাইরাল হয়ে যাবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এখন
গত সপ্তাহে একটা জাতমান বলে ভাইরাল হয়ে গেছি পুরো বাংলাদেশে, বাংলাদেশ আলোচনা সমালোচনার শিকার হয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো যেটা হোক গরু বিক্রি করছি, তো এত নেগেটিভ কমেন্ট এত কিছুর পরেও কিন্তু না হলেও দুইশো মানুষের গরু নেওয়ার জন্য আমাকে ফোন দিচ্ছে যে ভাই গরু বিক্রি হয়েছে কিনা দেন আমাকে দেন, ঠিক আছে।
হ্যাঁ, ভালো জাতের গরু কিনলে ভাই অবশ্যই দর্শকদের সাড়া পাবেন বা ভালোবাসাটাও অর্জন করতে পারবেন সেক্ষেত্রে।
যে আর হ্যাঁ, যারা কমেন্ট করার দরকার তারা শুধু কমেন্টেই সীমাবদ্ধ, ওরা কিন্তু কোনোদিন ওই বাসায় গিয়ে দেখা গেলে দেখা গেলে একটা গরু খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, এটাই না,
তো যাই হোক, আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হান্ড্রেড ফ্ল্যাগ বি।
হান্ড্রেড ফিলেকবি জাতের একটা বাচ্চা।
জি ভাই, হ্যাঁ বয়স আনুমানিক ছয় মাস বয়স ভাই।
বয়সটা কত মাস এখন? ছয় মাস এখন।
জি,
আচ্ছা, খাবার দাবার তো ফুল ধরে গেছে নাকি?
খাবার দাবার ফুল ধরে গেছে। আর আমি চাইলে এটাকে নয় দশ মাস বয়সও বলে বিক্রি করতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
এখানে বয়সও অনেক রকম প্রতারণা হয়ে থাকে, তো আমি এটা অ্যাকুরেট বয়সে বলবো ছয় মাস, কিন্তু গ্রোথ যে গ্রোথ, এটা আমি নয় দশ মাস বলে বিক্রি করলে আমার কিছু হইতো না।
হ্যাঁ, না মিথ্যা কথা বা দর্শকদের ভুংভাং কেন বোঝাবেন আপনি?
জি
তো এটা যে গরুটা এখন দেখতে পাচ্ছি, এটা যদি আরেকটু দুধ পাই তো আমার মনে হয় যে আরো ভালো গ্রোথ আসতো, কি মনে হয় আপনার?
না, এগুলো আপনার এক মাস বয়স থেকে খাওয়া ধরে যায়, ঠিক আছে।
হ্যাঁ,
শুধু দুধে যে এরকম গ্রোথ হয় তা না, ঠিক আছে, দুধের পাশাপাশি অন্যান্য খাবারও খায়। তো এখনও খায়, আমার খামারে দুই দিন ধরে আছে, পর্যাপ্ত খাবার খায়।
আচ্ছা, তো সিঙ্গেলি যদি এই গরুটা কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এখানে আমি দুইটা জোড়া করছি, দুইটা জোড়া দাম বলবো, আর সিঙ্গেল নিলে ফোনে আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, জোড়ায় আপনি একটা দাম নির্ধারণ করছেন, আর সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই সেক্ষেত্রে ফোনে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
এটা ছিল সিরিয়ালের এক নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যায় কিন্তু সেম ক্যাটাগরি আরো একটা গরু নিয়ে আসছেন।
যে এটা আপনার হান্ড্রেড ফ্ল্যাগ বি বাচ্চা। আর আমি যে এগুলো ফ্ল্যাগ বি বলতেছি, এগুলো আপনার জাতমানটা দর্শক মানে স্যাম্পলগুলো আপনার ইয়ে করে নেবে, ইউটিউবে, ফেসবুকে, গুগলে গিয়ে দেখে তারপর নেবে।
তারা আসলে দেখে শুনে জাতমান কেমন কি আছে তারা বিস্তারিত দেখে তারপর আপনার সাথে যেন কথাবার্তা বলে নাকি।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়সটা কত মাস এখন?
এটার বয়স আপনার ছয় থেকে সাত মাস।
এটারও ছয় থেকে সাত মাস।
জি, আর এই যে দুইটা গরু, একটা কালো চকলেট কালারের মধ্যে, একটা আপনার লাল, এখানে আমি দুইটাই ফ্ল্যাগই বলতেছি।
আচ্ছা, এটাও হ্যাঁ,
দর্শক এখানে কনফিউজ হতে পারে যে দুইটা দুই রকম কালার, কিন্তু দুইটাই ফ্ল্যাগই বলতেছে।
না কালার এরকম ফ্লেকবির হয়ে থাকে এটা দর্শকরা জানে।
তো এটার জন্য আমি বলে দিই যে চকলেট কালারের যেটা, কালো যেটা, ওইটা আপনার সাতশো পাঁচ নম্বর বুলের কাঠির বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আর লাল এখন যেটা দেখাচ্ছি এটা আপনার সাতশো ষোলো নম্বর বুলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সাতশো ষোলো নাম্বারে একটা বুলের ফ্লেকভি জাতের বাচ্চা।
জি,
আচ্ছা, খাবার দাবার এখন খাচ্ছে তো এটা?
এই খাবার দাবার হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ সব কিছুই খায়।
আচ্ছা, তাহলে জোড়ায় নিলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
জোড়া একদম সীমিত দাম থাকবে, চাইলে আপনার আড়াই লাখ দুই লাখ সত্তর দাম চাওয়া যায়, বিক্রি করার দাম দুই লাখ পনেরো হাজার টাকা ভাই।
চায় লাভ নাই ভাই, কেউ দিবে না আপনাকে। দুই লক্ষ পনেরো হাজার টাকা আপনি এখানে দরদাম করতে পারবে,
জি, হালকা সীমিত ভাই।
হালকা সীমিত। দর্শক ভাইরা এখান থেকে দরদাম করে তারপরে গরুগুলো আসলে ক্রয় করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এক জোড়া দেখছি। তিন নাম্বারে যাওয়ার পরে কিন্তু আরো একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন। কান মাথাটা একটু উল্টানো আছে, কান দুইটা কিন্তু খুবই লম্বা দেখতে পাচ্ছি। রাকিব ভাই, কি জাতমান আছে এর মধ্যে আসলে?
এটা আমি বলবো একশোটা খামারের মধ্যে পঁচানব্বই জনাই বলবে ইন্দ্র ব্রাজিল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমার কাছে এটা ক্রস, নেপালে আর ইন্দো ব্রাজিল ক্রস হইতে পারে, অথবা নেপালেরই একদম হান্ড্রেড পার্সেন্ট হইতে পারে।
আচ্ছা আচ্ছা, অথবা মানে আপনি ধরছেন যে ক্রসও থাকতে পারে, এছাড়াও নেপালি ধরতে হবে আসলে, মূলত নেপালি।
হ্যাঁ, যে একদম একশো পার্সেন্ট আছে, কিন্তু অন্যান্য জায়গায় আমি তো বললাম একশো জনের পঁচানব্বই জনের বলবে এটা ইন্দ্র ব্রাজিল।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু একটা মাথার গঠনটা বিশেষ করে।
জি, এটা মাথা, কান আর চোটটাই তো আকর্ষণীয়, এটাতে তো এর বৈশিষ্ট্য বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এই বাচ্চাটার বয়স কত মাস এখন?
এটার বয়স আপনার আট মাসের মতো।
আট মাসের মতো বয়স চলে এখন রানিং।
জি
খাবার দাবার
জি, আলহামদুলিল্লাহ খাবার দাবার সব কিছুই খাবে।
সুস্থ সবল আছে তো?
জি অবশ্যই।
তো এগুলোটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা আপনার চাইলে এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, বিক্রি দাম পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, বিক্রির দাম পঁচানব্বই হাজার টাকা।
জি,
আচ্ছা, দর্শক ভাই এখান থেকে দরদাম করতে পারবে তো?
না, এখানে হালকা সীমিত আপনার সম্মান রাখতে পারবো, কোনো দরদাম হবে না।
সেরকম আহামরি দরদাম করবেন না।
জি না,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, পরবর্তী যায় কিন্তু আরো একটা লাল রঙের বাচ্চাই নিয়ে আসছেন, মাশাআল্লাহ, এটাও দেখতে শুনতে সুন্দর। এটা কি জাতমানের?
এটা আপনার একটা ক্রস ব্রাহ্মা জাতের বাচ্চা।
এটা একটা ক্রস ব্রাহ্মা।
জি, আর ক্রস বলার কারণটা শাহিওয়ালটা কিন্তু আপনার শাহিওয়ালের মাজাটা এরকম উঁচা হয় না, এটার মাজা চুটটা দেখেন, আর এটা ছোটো, শাহিওয়ালের চুট একটু আপনার খাড়া টাইপের হয়, আর ব্রাহ্মা চুটটা একটু বড় হয়ে শোয়ার মানে লম্বা বাঁক হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, বাঁক হয়ে যায়। হ্যাঁ,
তো এর জন্য এটাকে আমি বললাম যে এটা আপনার ব্রাহ্মা এবং শাহিওয়ালের ক্রস বাচ্চা।
এখন তো কোচটা সেরকম ওঠে নাই, তারপর আপনি বুঝতে পারতেছেন।
পর্যায়ে যেটুকু এই বয়সে যে এরকম চুট উঠছে, এটা পর্যাপ্ত উঠছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর বয়সে এত চুট হয় না, ঠিক আছে। তো ব্রাহ্মার জন্য, ব্রাহ্মার আপনার পার্সেন্ট আছে জন্য হয়েছে।
তো এখন বয়সটা কত মাস চলে? আচ্ছা, কত পার্সেন্ট আছে তার মনে হয় আপনার?
তা আমার মতে এটা ব্রাহ্মা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আছে।
সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আছে। এছাড়া শাহিওয়াল।
জি,
আচ্ছা, তো বয়সটা কত মাস এখন চলে?
এটা বয়স আপনার আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাসের মধ্যে। খাবার দাবার
জি, হান্ড্রেড পার্সেন্ট খাবার দাবার খায়।
সুস্থ সবল আছে তো?
জি ভাই,
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন টাকা চাচ্ছেন আপনি?
এটা একদম সীমিত দাম থাকবে অষ্টআশি হাজার টাকা দাম।
অষ্টআশি হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, একদম সই করে দেওয়া যায় না?
না ভাই, একদম সই করে দেওয়া যায় না। দাম চাইলে তো পঁচানব্বই, এক লাখ, এক লাখ পাঁচশো দাম চাওয়া যায়।
দাম চাইলেই তো আর আপনাকে দিবে না ভাই।
আমি বিক্রি করার দাম বলছি ভাই অষ্ট সপ্তাশি হাজার টাকা দাম।
সপ্তাশি অষ্টআশি হাজার টাকা বলছেন, এখন আবার এক হাজার টাকা সম্মানী করলেন, তাহলে একদম সই করে দেন আশি হাজার টাকা,
এটা এক হাজার টাকা সম্মানী করে সপ্তাশি হাজার। না ভাই, অত দাম দরদাম হবে না ভাই।
অত করবেন না। আচ্ছা, তারপরে দর্শক ভাইরা একটু কথাবার্তা বলে আপনার কাছে ক্রয় করতে পারবে।
জি ভাই, আমার phone number zero one nine four zero four three four eight seven four.
পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। আচ্ছা, সুন্দর গরু দেখাইছেন আজকেও রাকিব ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।